নমস্কার, বেঙ্গলি ব্লগার অনির্বাণকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার। আজকে আমাদের ছাদের টবে কি সুন্দর জবা ফুল ফুটেছে দেখি আপনাদেরকে। আজকে আমাদের ছাদে গাছের দুটো টবে দু তিনটে জবা ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে দেখুন, কি সুন্দর লাগছে। কি নাম এই জবা ফুলে আমি ঠিক জানি না, আপনারা ঠিক বলতে পারবেন। কি সুন্দর লাগছে। তো ফ্রেন্ড, আমি এখন রাতে খাবো ভাত, সঙ্গে মাছ দিয়ে মাছের ঝোল আর সঙ্গে পায়েস। আমি এখন ভাত দিয়ে পায়েস দিয়ে খাবো, মাছের ঝোল খাবো না, মাছের ঝোল তুলে রাখবো, কালকে খাবো। কালকে এক জায়গায় যাবো। কালকে কোথায় যাচ্ছি কালকে সকালবেলায় আপনাকে দেখাবো কোথায় যাচ্ছি। আজকে ব্লগটাকে বড় করবো না, অনেক রাত হয়ে গেছে। শুভরাত্রি।